অন্য কোনো অজুহাত তুলে নির্বাচনকে বিলম্বিত করার সুযোগ দেয়া যাবে না। এটা অত্যন্ত পরিষ্কার কথা। নির্বাচন বিলম্বিত করলে বাংলাদেশ অস্থিতিশীল হওয়ার ষড়যন্ত্র যারা করছে, যারা বাংলাদেশের গণঅভ্যুত্থানকে যারা পছন্দ করেননি, যারা শেখ হাসিনার ক্ষমতা চ্যুতি হওয়ার বিষয়টাকে যারা সমর্থন করেননি, যাদের এই বাংলাদেশের স্বার্থের হানি ঘটেছে, তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করবে। সুতরাং সেই চক্রান্তের চক্রান্তকে মোকাবেলা করার ক্ষমতা একটা অনির্বাচিত সরকারের থাকতে পারে না, থাকে না, থাকার কথা না। সেজন্য আমরা চাই যে আমাদের দেশকে আমরা সবাই মিলে আমরা আমাদের দেশটাকে আমরা গড়ব, সবাই মিলে আমরা দেশটাকে আমরা হেফাজত করব। জনগণ ভোটের মাধ্যমে যাকে খুশি তাকে নির্বাচিত করবেন এবং তারা নির্বাচিত হবেন। কিন্তু সেখানে একটা কথা আছে, আমাদের দেশে যারা এমপি হন, যারা মন্ত্রী হন, নিজেদেরকে একজন মোগল সম্রাট মনে করেন। মনে করেন পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়ে গেছি, আমি মোগল সম্রাট হয়ে গেলাম, আমি আর জনগণের কাছে যাব না। আমরা সেই সংস্কার চাই যাতে জনগণ ভোট দিয়ে নির্বাচিত করার পরে যদি জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করে, কোন এমপি যদি দুর্নীতির সাথে জড়িয়ে পড়ে, সমাজের বিরুদ্ধে যদি কাজ করে, তাহলে মানুষজন যাতে তাকে আবার ক্ষমতা থেকে নামিয়েও দিতে পারে, সেই ব্যবস্থাটা আমরা চাই। সুতরাং জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করতে হবে। গণতন্ত্র শুধু পাঁচ বছরের জন্য নয়, সারা বছর ধরে গণতন্ত্র চলবে, প্রতিদিন গণতন্ত্র চলবে।
একটি কথা আমি বলতে চাই গর্বের সাথে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটি দল যেই দল কোন সংখ্যালঘু শব্দে বিশ্বাস করে না। আমরা যে সেই দল যার একত্রিশ দফার প্রথম পাঁচটা দফায় আছে রেইনবো নেশন, অর্থ ধর্ম, বর্ণ, গোত্র, জাতি নির্বিশেষে আমরা সকলে সমান। আজকে কোটালীপাড়ায় যারা কোটালীপাড়াকে ভালোবাসে, যারা Gopalganj কে ভালোবাসে, যারা বাংলাদেশকে ভালোবাসে, তাদের অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে থাকা উচিত, এস এম জিলানীর সাথে থাকা উচিত কোটালীপাড়ায়। আজকে যে গণতন্ত্র নিয়ে আমরা কথা বলছি, সেই গণতন্ত্র আমরা এখনো ফেরত পাই নাই। পেয়েছি ভাইরা? চোদ্দ সালে আমরা কেউ ভোট দিতে পারছি? দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো সালে নিশি রাতের ভোট হয়েছে, কেউ আপনারা ভোট দিতেন? আমার যারা যুবক ভাই বোনরা আছে কেউ ভোট দিতে পারছেন? তারপরে দুই হাজার চব্বিশ সালে আমরা দেখলাম আমি দামি নির্বাচন, সেই নির্বাচনেও কেউ ভোট দিতে পারে নাই, নিজেরা নিজেরাই দাঁড়াইছে, নিজেরা নিজেরাই এমপি হয়ে গেছে।
আজকে সতেরো বছর ধরে যদি বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হতো, বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া ব্যাহত না হতো, বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত না হতো, তাহলে বাংলাদেশে আজকে এই যে আমরা যে অবস্থায় আজকে দুই হাজার পঁচিশ সালে অবস্থান করছি, সেই অবস্থা তৈরি হতো না। বাংলাদেশে হাজার হাজার নেতাকর্মী আমাদের বিএনপি জেলে যেত না। আমার ডাইনে বাঁয়ে সামনে পিছনে বহু নেতাকর্মী আছে যারা, যাদের মাথায় এখনো তারা মামলা আছে, আছে না? আপনাদের বহু নেতাকর্মী গুম হয়েছে, আমাদের ছাত্র জনতাদের আত্মাহুতি দিয়েছে, বহু রক্ত আমরা ঝরেছে বাংলাদেশের মাটিতে। কিচ্ছু হতো না যদি এদেশে আওয়ামী লীগ গণতন্ত্রকে ধ্বংস না করত। আজকে সেই গণতন্ত্র, এই এই নির্বাচন ব্যবস্থা ঠিক করা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের এক নম্বর সংস্কার হওয়া উচিত। কারণ নির্বাচন প্রক্রিয়া যদি ঠিক থাকতো তাহলে আজকে আমরা এই অবস্থায় বাংলাদেশকে দেখতে হতো না। আজকে আওয়ামী লীগ নির্বাচন প্রক্রিয়া ধ্বংস করেছিল বলে মানুষ নিজের ইচ্ছা মতো তার ক্যান্ডিডেটকে ভোট দিতে পারে নাই, তার দলকে ভোট দিতে পারে নাই দেখে আজকে অর্থনীতির ভঙ্গুর অবস্থা, মানবাধিকারের এই চরম অবনতি এবং প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা গণতান্ত্রিক প্রতিষ্ঠান আজকে ধ্বংসের মুখে, কারণ এই নির্বাচন ব্যবস্থা ঠিক ছিল না। সুতরাং আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডে ওয়ান থেকে, প্রথম দিন থেকে সাপোর্ট করে আসতেছে। সব বিষয়ে আমরা ওনাদেরকে সাপোর্ট দিচ্ছি, কারণ আমরা চাই তাদের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন হোক। এই সুষ্ঠু নির্বাচন না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো সমস্যার সমাধান হবে না। আপনারা কি একমত? সেই কারণে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বাংলাদেশের পঞ্চাশটিরও বেশি রাজনৈতিক দল আজকে ভোটাধিকার চায়, নির্বাচনের একটি সুনির্দিষ্ট রোড ম্যাপ ঘোষণা চায়। কারণ সংস্কার, সংস্কারের কথা যদি বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলই সেই রাজনৈতিক দল যখন হাসিনার আমলে, শেখ হাসিনার আমলে সবার মাথায় হুলিয়া, মানুষকে গুম করা হচ্ছে, খুন করা হচ্ছে, জেলে ভরা হচ্ছে অন্যায়ভাবে, তখনই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সংস্কারের সাতাইশ দফা ঘোষণা করেছিল। যখন তখন কিন্তু কোন রাজনৈতিক দল সংস্কারের কথা বলে নাই। আজকে সেই সাতাইশ দফা দুই হাজার পঁচিশ সালে এসে একত্রিশ দফায় পরিণত হয়েছে। আমরা সেই রাজনৈতিক দল, জিলানী তার বক্তব্যে বলেছে, আমরা ঘরে ঘরে, গ্রামে গ্রামে, ওয়ার্ডে ওয়ার্ডে এই একত্রিশ দফাকে নিয়ে যাচ্ছি। কারণ বিএনপি বদ্ধপরিকর যে বিএনপি যদি সরকার গঠনের সুযোগ পায়, আমাদের সংস্কার আমরা করব, একত্রিশ দফা আমরা বাস্তবায়ন করব।
শুভেচ্ছা এবং লাল গোলাপ শুভেচ্ছা। স্মরণ করে নিচ্ছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতা। আপনারা জানেন, বিগত দিনে এই কোটালীপাড়ার মাটিতে বিএনপি পরিবারের পাঁচই আগস্টের পর কোটালীপাড়ার বিএনপির জনতা উজ্জীবিত হয়েছে, প্রাণ খুলে।
দীর্ঘদিনের ত্যাগী নেতা আব্দুল সালাম ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন লোকসেত্র বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত শুভেচ্ছা জানাবেন হিরো হিরো।
আজকের এই কমিটির নেতাদের আমি বেশি সময় সালাম দিয়ে আসসালামু আলাইকুম। এই কোটালীপাড়ার মাটিতে নির্বাচন করতে পাঠিয়েছেন। আমি আমি কথা দিলাম, আমার বড় ভাই, আমার লিডার নিয়ে আমি কি কামাই করেছি, সামনে নির্বাচনে জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সবাইকে ধন্যবাদ।
এখন আপনাদের সামনে শুভেচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোটালীপাড়া উপজেলা বিএনপি ভোট দিয়ে জিলানী ভাইকে জয়যুক্ত করব এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার ক্ষুদ্র জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম আলাইকুম।
দক্ষিণ অঞ্চলের কেন্দ্রীয় অঞ্চলের নেতা আমাদের অত্যন্ত ত্যাগী।
আছেন আমাদের প্রধান অতিথি জনাব।